আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটা আমল শিখব গো মা। সে আমলটি হচ্ছে, আপনারা কেউ যদি কালো জাদুতে আক্রান্ত থাকেন, কালো জাদুর শিকার যদি কেউ হয়ে থাকেন, কেউ যদি পেটে খাওয়ানো জাদুর জাদুতে যদি আক্রান্ত থাকেন, কেউ যদি কুফরি কালামের দ্বারা বান মারাতে যদি আক্রান্ত থাকেন, কেউ যদি চালানি জিনের শিকার যদি হয়ে থাকেন, আজকের এই আমলটি হলো আপনার জন্য। এই আমলটি যদি আপনি কোরআন দেখানো মাত্র যদি আপনি করতে পারেন, আমি কোরআনের উসিলা করে আল্লাহর রহমতের আশা করে আমি বলতে পারি, এই আমলটি করলে ইনশাল্লাহ আপনার উপর কোনো কালো জাদু থাকবে না, কোনো কুফরি জাদু থাকবে না, কোনো ব্ল্যাক ম্যাজিক থাকতে পারবে না, কোনো তান্ত্রিকের বাবাও আপনার উপরে কোনো জিন চালান করে রাখতে পারবে না। এই আমলটি যদি আপনি করতে পারেন, কোরআন থেকে আমি দেখিয়ে দিব কোন কোন সূরা দিয়ে কোনখান থেকে কিভাবে করতে হয়। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখুন, কারণ বর্তমান জামানার মধ্যে কিছু বদমাইশ রয়েছে, তান্ত্রিক রয়েছে, যারা টাকা খাইয়া মানুষের ক্ষতি করে, ব্ল্যাক ম্যাজিক করে, জিন চালান করে, যারা কুফরি কালামের দ্বারা জাদু করে, এরা তো জাহান্নামে যাবে, দুনিয়াতে মানুষকে কিছু কষ্ট দেয়। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, আমি বলবো আপনি একটা বোতলের মধ্যে কিংবা একটা গ্লাসের মধ্যে একটু পানি সংগ্রহ করবেন, আরেকটার মধ্যে একটা আপনার একটা বোতলের মধ্যে সরিষার তেল সংগ্রহ করবেন। সরিষার তেল এবং খাওয়ার পানি সংগ্রহ করে চাইলে আপনি কোরআনুল কারিম দেখেও আমলটি করতে পারেন। মুখস্থ থাকলে আপনি মুখস্থ আমল করবেন। আপনি অজু করে পবিত্র হয়ে পানি আর তৈলটা সামনে রেখে প্রথমেই আপনি তিনবার করে যে কোনো সহি তরিকার দরুদ শরীফ পাঠ করবেন। আমি বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও এক প্রকার দরুদ, এটাও পাঠ করতে পারেন। নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়া হয় সেই দরুদটাও আপনি তিলাওয়াত করতে পারেন। তিলাওয়াত করার পর আপনি প্রথমে কোরআনুল কারিমের যেই সবচাইতে আপনার সুন্দর সূরা, বরকতপূর্ণ সূরা, যেটাকে কোরআনুল কারিমের মা বলা হয়, উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয় সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা শুধু সূরাতুল ফাতিহা নয়, তাফসিরে বাইজবির মধ্যে এর আরো অনেকগুলা নাম উল্লেখ করা আছে। সূরায়ে ফাতিহার এক নাম হচ্ছে উম্মুল কোরআন, এটা হচ্ছে কোরআনের মা। এই সূরার আরেক নাম হচ্ছে সূরাতুশ শিফা, এই সূরাকে বলা হয় সমস্ত রোগ মুক্তির সূরা। এই সূরাকে বলা হয় কানজ, অফিয়া, সাফিয়া, কাফিয়া, এবং এই সূরার আরো অনেক নাম রয়েছে।
কারণ নামগুলা হওয়ার পিছনে অনেকগুলা কারণও আছে। এই অনেকগুলা কারণ যেহেতু অনেকগুলা কাজের সমস্যার সমাধান যেহেতু সূরার মধ্যে আছে, এই জন্য আল্লাহ তাআলা এই সূরার অনেকগুলা নামও দিয়ে দিয়েছেন। সুতরাং এই সূরাতুল ফাতিহা আপনি বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে তিনবার করে সহি শুদ্ধ করে আপনারা নিজেরা পাঠ করবেন। না পারলে কোনো হুজুর দিয়ে, কোনো মাদ্রাসা পড়ুয়া ছাত্র দিয়ে আপনি আমলটি করান। তিনবার করে আপনি পাঠ করে পানির মধ্যে এবং তৈলের মধ্যে একটি করে ফু দিবেন। এরপরে কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসিকে আপনারা সুন্দর করে তিনবার করে পাঠ করবেন। আয়াতুল কুরসি তিনবার করে পাঠ করার পর আপনি আয়াতুল কুরসি তিনবার করে পাঠ করে আপনি তিনটি ফু দিয়ে দিবেন সেই পানির মধ্যে এবং তৈলের মধ্যে। এরপরে আপনি সূরা ইয়াসিন, কোরআনুল কারিমের একটি বরকতপূর্ণ সূরা, যেই সূরাকে বলা হয় কোরআনের আত্মা সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াত সুন্দর করে আপনি তিনবার করে পাঠ করে আপনি তিনটে ফু দিবেন পানির মধ্যে তৈলের মধ্যে এতটুকুন পর্যন্ত সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। এই পর্যন্তই হচ্ছে পাঁচ আয়াত। তিনবার করে পরে সেই পানির মধ্যে এবং তলের মধ্যে আপনি তিনটা ফু দিয়ে দিবেন। এরপরে কোরআনুল কারিমের একটা বরকতপূর্ণ সূরা সূরাতুল মুমিনুন, সূরাতুল মুমিনুন, এটা আঠারো নাম্বার পাড়ার আট নাম্বার পৃষ্ঠা হিফজ কোরআনুল কারিমের সূরাতুল মুমিনুনের শেষের চারটা আয়াত আপনি পাঠ করবেন। এই দেখেন, আমি আপনাদেরকে একটু কষ্ট করে বাহির করে দেখিয়ে দিচ্ছি। সূরা মুমিনুনের শেষের চারটা আয়াত একশত পনেরো, ষোলো, সতেরো, আঠারো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, একশত পনেরো, ষোলো, সতেরো, আঠারো, চারটা আয়াতকে আপনি একবার করে পাঠ করে সেই পানির মধ্যে আর তৈলের মধ্যে ফু দিবেন। দেখেন যে আমি বাহির করে দেখিয়ে দিচ্ছি, আমার কাছে হিফজ কোরআনুল কারিম সূরাতুল মুমিনুন আঠারো নাম্বার পাড়ার আট নাম্বার পৃষ্ঠার শেষের দিকে রয়েছে, অর্থাৎ সূরাতুল মুমিনুনের শেষের চারটা আয়াত আর কি। এইভাবে সুন্দর করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্ক লা ইলাহা ইল্লাহু রব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আপনি পাঠ করে একবার করে পাঠ করে সেই পানির মধ্যে আপনি একটি ফু দিয়ে দিবেন। একবার পাঠ করলে চলবে ইনশাল্লাহ। একবার করে পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে দিবেন। এরপরে সর্বশেষ আপনি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ তিনবার করে পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। ফালাক তিনবার করে পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। নাস কুল আউযু বিরাব্বিন নাস এই বরকতপূর্ণ সূরাটা তিনবার করে পাঠ করে পানির মধ্যে আপনি একটা ফু দিবেন, তৈলের মধ্যে ফু দিবেন। তার মানে সবগুলা ফু পানির মধ্যেও দিবেন, তৈলের মধ্যেও দিবেন। দেওয়ার পরে আপনি এখন একটু চক্ষু বন্ধ করে আপনি একটু আল্লাহ পাকের প্রতি একটু হ্যাঁ আস্থা রেখে আপনি বলবেন, আয় আল্লাহ, আমার এই শরীরের উপরে যদি কোনো কালো জাদু থাকে, যদি কোনো পেটে খাওয়ানো জাদু থাকে, যদি কোনো কুফরি বানমারা থাকে, যদি কোনো জিনের চালান থাকে, আয় আল্লাহ তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, আয় আল্লাহ তোমার এই পবিত্র কোরআনের উসিলায়, আয় আল্লাহ আমি তো গুনাহগার, আয় আল্লাহ তোমার এই পবিত্র কোরআনুল কারিম তো হচ্ছে চিরন্তন সত্য, আয় আল্লাহ তোমার এই কোরআনুল কারিমের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে ভালোবাসা রেখে আমি আমলটি করলাম। আল্লাহ এই কোরআনের উসিলায় তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ এই কোরআনের উসিলায় তুমি আমাকে মুক্ত করো। আমি কত জায়গায় ঘুরলাম কালো জাদুতে আক্রান্ত হইয়া, জিনের জাদুতে আক্রান্ত হইয়া আমি কত জায়গায় ঘুরলাম রে, আমি কত জায়গায় দৌড়াইলাম, কত কবিরাজের পিছনে গেলাম, আল্লাহ কোনো কাজ হচ্ছে না। আল্লাহ তোমার এই কোরআনের সামনে আমার মাথাকে নত করে দিলাম। আল্লাহ তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তুমি আমাকে শিফা দান করে দাও, এগুলার থেকে আমার মুক্ত করে দাও, আমাকে মাফ করে দাও। আল্লাহ এটা আল্লাহ আমার যদি গুনাহের কোনো কারণে হয়ে থাকে সেই গুনাহ আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তোমার এই খবির জিনের খারাপ জিনের হাত থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, সমস্ত জাদুটোনার হাত থেকে আমাকে হেফাজত করো। এটা মনে মনে খেয়াল করে আপনি আল্লাহর কাছে তিনবার বলবেন, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি। এই বলে আপনি পানির মধ্যে এবং তৈলের মধ্যে আরো তিনটা ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে আপনি একুশ দিন পর্যন্ত সকাল সন্ধ্যা পানি আপনি প্রতিদিন খাবেন। মা বোনেরা পিরিয়ড না থাকলে মিশে গোসল করতে পারবেন এবং তৈলটা প্রতিদিন একবার করে মাথার থেকে নিয়ে পা পর্যন্ত পুরা শরীরে হালকা করে মালিশ করে দিবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের উসিলে আপনাকে মাফ করবে, আপনাকে মুক্ত করে দিবে। এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, কালো জাদুর যন্ত্রণা কত কষ্ট, চালানি জিনের সমস্যা কত কষ্ট, কুফরি কালামের বান মারা কত কষ্ট, যারা এটার মধ্যে আক্রান্ত হয়েছেন তারা বুঝবেন, যারা আক্রান্ত হন নাই তারা বোঝার কোনো শক্তি নাই, আক্রান্ত হইলে তারপরেই আপনি বুঝতে পারবেন। এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে Mofidi Media থেকে নাম্বারটা নিয়ে আমি মনসুরুল হক মফিদির সাথে মোবাইল ফোনে যোগাযোগ করবেন। মোবাইল ফোনেও আমি আপনাকে পানি পড়া দেওয়ার পদ্ধতি আছে, তৈল পড়া দেওয়ার পদ্ধতি আছে। এখন যেহেতু অনলাইনের যোগ যোগাযোগের মাধ্যম রয়েছে, আমি আপনাকে দিয়ে দিব। নিয়ম কারণ আমি আপনাদেরকে বলে দিব, আপনারা চলবেন। মৃত্যুর আগ পর্যন্ত কেউ আপনার উপর চাল জিন চালান করতে পারবে না, কোন কালো জাদু ভবিষ্যতে আপনাকে আক্রান্ত করতে পারবে না। আপনি সুস্থ হয়ে যাবেন, সুস্থ হয়ে সুন্দরভাবে স্বাভাবিক স্বাভাবিক জীবনযাপন করেন। এটাই হচ্ছে আমার চাওয়া, এটাই হচ্ছে আমার পাওয়া। তবে আমার যত কাজকাম রয়েছে সব কিছু আমি কোরআন থেকে করি, কোরআনের বাহিরে আমি কোনো কাজ করিও না, করার জন্য চেষ্টাও করি না। কারণ কোরআন থেকে কাজ করলে যত ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না। মানব জাতির সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। সেই প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ আপনাদেরকে সুস্থ দান করুক। সুস্থ হয়ে সুন্দরভাবে ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, কোরআনুল কারিমের সাথেই থেকে আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, প্লিজ ভাই ও বোনেরা ও পর্দার আড়ালের মা একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করতে পারলে একটু শেয়ার করে দিয়েন আপনারা। এবং হ্যাঁ, এই ভিডিওগুলো যাতে বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে পৌঁছে যায়, আপনাদের সহযোগিতা নিয়ে সামনে অনেক দূর এগিয়ে যেতে চাই আমি মনসুরুল হক মফিদি, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।